Math care চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজকে রায় ও মার্টিন সম্পাদিত প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশের গণিতের যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নপত্রগুলি দেওয়া আছে তার দশ নম্বর স্কুল ঝাড়গ্রাম কুমুদ কুমারী ইনস্টিটিউশন এর চারের দাগের অঙ্কগুলি খুব সহজ সরল পদ্ধতিতে সমাধান করে দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে অঙ্কগুলি ভালোভাবে বোঝার চেষ্টা করবে। যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেলটিতে নতুন তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে করে পরের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা আগের থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের ভিডিও। প্রথমেই দেখো চারের দাগের একের অঙ্ক। একের অঙ্কটি কি আছে? আট পূর্ণ একের তিন পার্সেন্টকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে এখানে আছে আট পূর্ণ একের তিন পার্সেন্ট, অর্থাৎ শতকরায় আছে, তাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে হবে। শতকরাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করলে একশো দিয়ে ভাগ করতে হবে, এটা আমরা জানি। তাহলে এই যে ভগ্নাংশটি আছে তাকে একশো দিয়ে ভাগ করে দিলে সামান্য ভগ্নাংশটি পেয়ে যাব। তাহলে আট পূর্ণ একের তিন পার্সেন্টকে আমরা লিখব, প্রথমে এই পূর্ণটিকে গোটা করব, অর্থাৎ অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করি। আট তিনে চব্বিশ, একে পঁচিশ, লবটি হয়ে যাবে পঁচিশ, হরটি তিন যেমন আছে থাকবে। শতকরার চিহ্ন তুললে একশো দিয়ে ভাগ, তাহলে একের একশো দিয়ে গুণ। এবার এটা যদি কাটাকাটি একটু করি চলে আসবে পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশ একশো সমান হয়ে যাবে একের বারো। তাহলে খুব সহজেই পেয়ে গেলাম আট পূর্ণ একের তিন পার্সেন্ট, তাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করলে পেয়ে গেলাম একের বারো। ঠিক আছে। তারপরে দুইয়ের দাগে দেখো, এখন তোমার বয়স বারো বছর চার মাস এগারো দিন, আর কত সময় পরে তুমি ভোট দেওয়ার অধিকার পাবে? আমরা জানি যে কোনো একজন ব্যক্তি ভোট দেওয়ার অধিকার তখনই পায় যখন তার বয়স আঠেরো বছর পূর্ণ হয়। তাহলে এই যে এখানে বলা আছে তোমার বয়স বারো বছর চার মাস এগারো দিন, এইখানে এই বারো বছর চার মাস এগারো দিন যখন আঠেরো বছর পূর্ণ হবে তখনই আমি ভোট দেওয়ার সুযোগ পাব। তাহলে এই আঠেরো বছর পূর্ণ হতে কত সময় বাকি আছে সেটা হিসেব করলেই পেয়ে যাব।
তাহলে দেখো এখন আমার বয়স আঠেরো বছর হতে হবে, তবে আমি ভোট দেওয়ার অধিকার পাবো। এখন বর্তমানে আমার বয়স বারো বছর চার মাস এগারো দিন। তাহলে বারো বছর চার মাস এগারো দিন, আঠেরো বছর থেকে এটি বিয়োগ করে দিলে পেয়ে যাব। এখানে তাহলে দেখো আঠেরো বছর শূন্য মাস শূন্য দিন, শূন্য থেকে চার বিয়োগ করা যায় না, এখানেও শূন্য থেকে এগারো বিয়োগ করা যায় না। তাহলে প্রথমে আমি এই আঠেরো থেকে এক বছর ধার নিয়ে নেবো, তাহলে এখানে থাকবে সতেরো বছর। এই সতেরো বছর এখানে থাকলো, এক বছর এখানে দিয়ে দিলাম। এক বছর যদি এখানে দিই তাহলে এক বছর সমান বারো মাস, বারো মাস প্রথমে আমি দিয়ে দিলাম। এই বারো মাস থেকে এখন চার মাস সহজেই বিয়োগ করতে পারবো, কিন্তু এখানে শূন্য দিন আছে, তাই এখান থেকে আরও এক মাস এখান থেকে ধার নিয়ে নিলাম। ধার নিলে এখানে থাকবে এগারো মাস, এই এক মাস সমান এখানে তিরিশ দিন পেয়ে গেলাম খুব সহজেই। এটা যুক্ত হয়ে যাবে, শূন্য যেহেতু যুক্ত করলে এগারোই হবে, এটা যোগ করলে তিরিশ থাকবে। এরপর বিয়োগ করব, বিয়োগ করে কি পাই, তিরিশ থেকে এগারো বিয়োগ করব, এক করতে দশ, নয়, হাতে এক, একে দুই, একে তিন, উনিশ দিন, চার, চার করতে এগারো, সাত মাস, বারো, দুই করতে সাত, পাঁচ বছর। তাহলে পাঁচ বছর সাত মাস উনিশ দিন এখনও বাকি আছে, অর্থাৎ পাঁচ বছর সাত মাস উনিশ দিন পর আমি ভোট দেওয়ার অধিকার পাব। অতএব পাঁচ বছর সাত মাস উনিশ দিন পর আমি ভোট দেওয়ার অধিকার পাব। ঠিক আছে। তারপরে তিনের দাগেরটি দেখো, মাইনাস বিয়াল্লিশের সঙ্গে কত যোগ করলে পঁচিশ হবে। তাহলে এই মাইনাস বিয়াল্লিশের সঙ্গে যোগ করলে পঁচিশ হবে, তাহলে পঁচিশটা হচ্ছে যোগফল। মাইনাস বিয়াল্লিশের সঙ্গে যোগ করেছি, কত যোগ করলে পঁচিশ পাবো? দেখো কিভাবে করছি, খুব সহজেই হয়ে যাবে অঙ্কটি। প্রথমে একটি খুব সহজ উদাহরণের সাহায্যে অঙ্কটি বুঝে নিই। যেমন যদি আমি বলি তিনের সঙ্গে কত যোগ করলে আট পাবো, খুব সহজেই পেয়ে যাব, কারণ আটটি আমরা বুঝতে পারছি এটি যোগফল। যোগফল থেকে যে সংখ্যাটি যোগ করেছিলাম তাহলে সেটি বিয়োগ করতে হবে, বিয়োগ করে দিলে পেয়ে যাচ্ছি আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ।
তাহলে তিনের সঙ্গে পাঁচ যোগ করলে আট পাবো, হয়ে গেল। এখানেও ঠিক একই রকমভাবে বলা আছে মাইনাস বিয়াল্লিশের সঙ্গে কত যোগ করলে পঁচিশ হবে, তাহলে যোগফলটি এখানে পঁচিশ, পঁচিশ থেকে মাইনাস বিয়াল্লিশটা আমাকে বিয়োগ করতে হবে। এবার এই যে বিয়োগ, এর একটি সূত্র আছে আমরা জানি, বিপরীত সংখ্যার সূত্র। তাছাড়া এখানে মাইনাস আর এখানে মাইনাস, একবার ব্র্যাকেটটা খুললে মাইনাস মাইনাসে গুণ করে প্লাস করে দিতে পারি, তাতেও হয়ে যাবে। তাহলে এটা যদি করে দিই পঁচিশ মাইনাস, যদি সূত্র প্রয়োগ করি তাহলে মাইনাসকে প্লাস করতে হবে, এইখানে লিখতে হবে মাইনাস বিয়াল্লিশ এর বিপরীত সংখ্যা। তাহলে সূত্রের সাহায্যে করলাম, না করলেও হবে, তবু সূত্রটি জানা হয়ে যাবে, তাই এটা করে দিলাম। পঁচিশ প্লাস মাইনাস বিয়াল্লিশের বিপরীত সংখ্যা প্লাস বিয়াল্লিশ। এরপর এখানে যুক্ত চিহ্ন থাকলে আমরা জানি এটা যোগ করতে পারবো, যদি একই চিহ্ন হয় তাহলে যোগ করব, আলাদা চিহ্ন হলে বিয়োগ করব। পঁচিশের চিহ্ন এখানে প্লাস, বিয়াল্লিশের চিহ্ন এখানে প্লাস, তাহলে দুটোই যোগ হবে। যোগ করলে পাঁচ দুয়ে সাত, চার দুয়ে ছয়, প্লাস সাতষট্টি। তাহলে সাতষট্টি মাইনাস বিয়াল্লিশের সঙ্গে সাতষট্টি যোগ করলে পঁচিশ পাবো। অতএব নির্ণেয় সংখ্যাটি সমান সাতষট্টি। খুব সহজেই হয়ে গেল। তারপরে দেখো চারের দাগের অঙ্কটি কি আছে, চব্বিশ দশমিক এক শূন্য এক শেষের শূন্য এবং একের মাথায় পৌনঃপুনিক অর্থাৎ আবৃত্ত দশমিক, তাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো। আবৃত্ত দশমিককে সামান্য ভগ্নাংশে কিভাবে করা হয় আমরা জানি, সেই সূত্র ধরে করে দেব। সূত্রটি দেখো কিভাবে করতে হয়। যেহেতু ভগ্নাংশ হবে তাহলে প্রথমে আমি একটি লাইন টেনে দিলাম, ভগ্নাংশের লবটি প্রথমে লিখব, দশমিক পৌনঃপুনিক আবৃত্ত দশমিক, দশমিক এবং আবৃত্ত দশমিক বাদ দিয়ে সংখ্যাটি পুরোটি প্রথম থেকে লিখে দেব। তাহলে দুই চার এক শূন্য এক বিযুক্ত, এবার কিছু সংখ্যা এখানে বিয়োগ করতে হবে। এই যে বিয়োগ করব, কত বিয়োগ করব সেটা এখান থেকে আসবে, যেখানে পৌনঃপুনিক শুরু হয়েছে তার আগে পর্যন্ত সংখ্যাটি প্রথম থেকে নিতে হবে, অর্থাৎ দুই চার এক, দুই চার এক। আর নিচে কি হবে, যতগুলির মাথায় আবৃত্ত দশমিক থাকবে ততগুলি নয় হবে, এবং দশমিকের পরে যে সংখ্যাটি খালি থাকবে অর্থাৎ আবৃত দশমিক থাকে না ততগুলি শূন্য হবে। একটির মাথায় আবৃত দশমিক নেই, তাহলে একটি শূন্য হবে। এরপর এটিকে সরল করে দেবো, প্রথমে বিয়োগ করে দেবো দুই চার এক শূন্য এক দুই চার এক বিয়োগ করলে শূন্য চার ছয় দশ দুই একে তিন, তিন করলে এগারো আট দিতে হাতে এক, করলে চার তিন দিতে দুই, সমান হয়ে গেল দুই তিন আট ছয় শূন্য আর নিচে নয় নয় শূন্য। এই শূন্য শূন্য কাটাকাটি করে দিলাম, তাহলে পড়ে থাকলো দুই তিন আট ছয় বাই নয় নয়। তাহলে এটি ভগ্নাংশে পরিণত হয়ে গেল খুব সহজে, ঠিক আছে। তারপরে পাঁচেরটি দেখো, কোন সংখ্যার বর্গমূল চারের বর্গের সমান? তাহলে চারের বর্গ প্রথমে আমাকে নির্ণয় করতে হবে, নির্ণয় করে নিই। তাহলে প্রথমে পেয়ে যাব চারের বর্গ সমান চার গুণিত চার সমান ষোলো। চারের বর্গ পেয়ে গেলাম ষোলো। এইবার বলা আছে কোন সংখ্যার বর্গমূল চারের বর্গের সমান। তাহলে এখন যদি আমি আবার অঙ্কটিকে এভাবে দেখি যে কোন সংখ্যার বর্গমূল ষোলো, কোনো সংখ্যার বর্গমূল ষোলো, সেই সংখ্যাটি আমরা কিভাবে বের করব? যে কোনো সংখ্যার বর্গমূল করে যদি ষোলোটি পাই তাহলে এই ষোলোর বর্গ করে দেবো। তাহলে আমরা এখান থেকে এখন নির্ণয় করব ষোলো এর বর্গ সমান ষোলো গুণিত ষোলো সমান, গুণ করে দিই ষোলো গুণিত ষোলো, হিসাবটি এখানে করে নিই, তাহলে পেয়ে যাব কত হচ্ছে ষোলো ষোলো ছয় ছয়ে ছত্রিশ, ছয় একে ছয় তিনে নয়, আর ছয় একে ছয় ছয়, নয় ছয় পনেরো, এক একে দুই, দুশো ছাপ্পান্ন সমান পেয়ে গেলাম দুশো ছাপ্পান্ন। তাহলে পেলাম সংখ্যাটি হচ্ছে দুশো ছাপ্পান্ন। অতএব নির্ণেয় সংখ্যাটি সমান দুশো ছাপ্পান্ন। খুবই সহজ। তারপরে ছয়ের দাগের অঙ্কটি দেখো, একটি আয়তঘনকের তল সংখ্যা, ধার সংখ্যা ও কৌণিক বিন্দুর সমষ্টি কত? তাহলে তল সংখ্যা, ধার সংখ্যা এবং কৌণিক বিন্দুর সংখ্যাগুলি জানতে হবে, তারপর তাদের সমষ্টি খুব সহজেই পেয়ে যাব। দেখো এইখানে একটি আয়তঘনকের ছবি এঁকেছি। আয়তঘনকের উদাহরণ হচ্ছে আমরা জানি ইট, বই ইত্যাদি। আমি যদি এটাকে ইট মনে করি তাহলে এটি হচ্ছে একটি আয়তঘনক। তার তল সংখ্যা, আয়তঘনকের তল সংখ্যা কটি হবে? এই উপরে একটি, নিচে একটি, এই সাইডে একটি, ওই সাইডে একটি, চারটি, এদিকে একটি, এদিকে একটি, মোট ছটি। তাহলে আয়তঘনকের তল সংখ্যা আয়তঘনকের তল সংখ্যা সমান ছয়, তল সংখ্যা পেয়ে গেলাম ছয়। এবার আয়তঘনকের ধার সংখ্যা, ধার ধার সংখ্যা, ধার কোনগুলিকে বলা হয়? এই যে আয়তঘনকটি এঁকেছি এইটিকে বলা হয় ধার। এইটি একটি ধার, এইটি একটি ধার, এইটি একটি, এইটি একটি। তাহলে একটি তলে চারটি, ঠিক তার বিপরীত দিকে আরও চারটি, চার চারে আটটি। এবার যখন এই দিকের তলটি হবে তখন এই একটি তা একটি ধার ওই ওইদিকে আছে, ওই দিকের তলে, আবার এই দিকের ধারটি এই তলে আছে। তাহলে বাকি থাকলো এই দুটি তল, এই দুটি ধার। একইভাবে আর বাকি থাকলো এই দুটি ধার। তাহলে মোট চারটি চারটি আটটি, নয়, দশ, এগারো, বারো, মোট বারোটি। তাহলে ধার সংখ্যা হয়ে গেল বারো। আয়তঘনকের কৌণিক বিন্দু, কৌণিক বিন্দু কতগুলি আছে পেয়ে যাবো এখান থেকে। কৌণিক বিন্দু হচ্ছে এ একটি, দুটি, তিনটি, চারটি, ঠিক একইভাবে পাঁচ, ছয়, সাত, আট। তাহলে আয়তঘনকের কৌণিক বিন্দুর সংখ্যা হচ্ছে আট। তাহলে তাদের সমষ্টি কত? এইগুলি যোগ করে দিলেই সমষ্টি পেয়ে যাব। আট, বারো, আটে কুড়ি, ছয়ে ছাব্বিশ। তাহলে সমষ্টি সমান পেয়ে গেলাম ছাব্বিশ। খুবই সহজ অঙ্ক, ঠিক আছে। তারপরে সাতের দাগের অঙ্কটি দেখো, সরল করো। এইখানে এই সরল অঙ্কটি আমাদেরকে সূত্রের সাহায্যে করতে হবে। এবার সরল করাটি দেখো, প্রথমে আছে প্লাস কুড়ি এর বিপরীত সংখ্যা। তাহলে প্লাস কুড়ি এর বিপরীত সংখ্যা আমরা জানি মাইনাস কুড়ি, ব্র্যাকেট দিয়ে রাখলাম। তারপরে মাইনাসটি যেমন আছে থাকলো। তারপরে আছে মাইনাস সাতের বিপরীত সংখ্যা, তাহলে মাইনাস সাতের বিপরীত সংখ্যা আমরা জানি প্লাস সাত। তারপরে যে মাইনাসটি আছে মাইনাসটি থাকলো মাইনাস আট। এইবার এটিকে সূত্রের সাহায্যে সরল করে দেবো। কিভাবে? সূত্রের সাহায্যে যদি করি তাহলে মাইনাস কুড়িটি যেমন আছে থাকলো, মাইনাসটিকে এখানে প্লাস করতে হবে আমরা জানি, আর এইখানে প্লাস সাতের বিপরীত সংখ্যা, প্লাস সাতের বিপরীত সংখ্যা। একইভাবে যদি এই মাইনাসটিকেও প্লাস করি তাহলে এখানেও সূত্রটি লিখে দেবো মাইনাস আট এর বিপরীত সংখ্যা, তাহলে পেয়ে গেলাম। এবার বসিয়ে দেবো মাইনাস কুড়ি প্লাস প্লাস সাতের বিপরীত সংখ্যা মাইনাস সাত প্লাস মাইনাস আটের বিপরীত সংখ্যা প্লাস আট। এবার প্রথমে এই দুটি সরল করব, এখানে প্লাস চিহ্ন, তাহলে এই যে মাইনাস কুড়ি এবং মাইনাস সাত দুটির একই চিহ্ন আছে, তাহলে তাদের যোগ হবে। মাইনাস কুড়ি মাইনাস সাত যোগ করলে পাবো চিহ্নটি হবে মাইনাস কুড়ি আর সাথে যোগ হয়ে যাবে সাতাশ, তাহলে মাইনাস সাতাশ প্লাস প্লাস আট যেমন আছে থাকলো। এরপর এখানে যেহেতু যোগ চিহ্ন, তাহলে এই দুটি আবার আমি যোগ করব যোগের নিয়মে। এবার আলাদা চিহ্ন থাকলে বিয়োগ হবে, একই চিহ্ন থাকলে যোগ। সাতাশের চিহ্ন বিয়োগ আর আটের চিহ্ন যোগ, তাহলে আলাদা চিহ্ন, আলাদা চিহ্ন থাকলে বিয়োগ হবে। সাতাশ থেকে আট বিয়োগ করতে হবে, আট করতে হলে সাত সতেরো, নয় হাতে এক, একের দুই। এবার সাতাশ সংখ্যাটি বড়, তাই তার চিহ্নটি বসবে মাইনাস উনিশ। সরল হয়ে গেল, খুব সহজ, ঠিক আছে। তারপরে আটটির দিকের অঙ্কটি দেখো, আটচল্লিশ ডিগ্রি কোণের বহিঃকোণের মান কত? প্রথমে জানতে হবে বহিঃকোণ কিভাবে পাওয়া যায়, তারপরে আটচল্লিশ ডিগ্রি কোণের বহিঃকোণ খুব সহজেই পেয়ে যাব। এইখানে এ বি সি একটি কোণ আমি অঙ্কন করেছি যার মান হচ্ছে আটচল্লিশ ডিগ্রি। এই কোণটির বহিঃকোণ আমরা কিভাবে করব? এই যে এ বি এবং বি সি দুটি বাহু দ্বারা এই কোণটি উৎপন্ন হয়েছে, এদের যে কোনো একটি বাহুকে যদি এই দিকে কিংবা এই দিকে বর্ধিত করি তাহলেই বহিঃকোণ পেয়ে যাব। যদি আমি এইদিকে বর্ধিত করি তাহলে এখানে যে কোণটি পাবো সেটি বহিঃকোণ, আবার যদি আমি এইটিকে বর্ধিত করে দিই তাহলে এখানে যে কোণটি পাবো সেটি বহিঃকোণ। তাহলে আমি যদি মনে করি যে এইটিকে আমি বর্ধিত করলাম, ঠিক আছে, তাহলে বহিঃকোণটি পেয়ে গেলাম এইটি। এটাকে যদি আমি ঠিক করে যোগ করে দিই এখন, এইটি হচ্ছে বহিঃকোণ, এর নাম যদি আমি দিয়ে দিই ডি, তাহলে কোণ এ বি সি এর বহিঃকোণ হল এ বি ডি, কোণ এ বি ডি, ঠিক আছে। তাহলে বহিঃকোণ পেলাম। এবার এই বহিঃকোণের মান কত হিসেব করব। তাহলে এই যে সি বি সরলরেখাটিকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করেছি, তাহলে এই যে ডি বি এবং সি এইটি একটি সরল কোণ, এই সরল কোণের মান আমরা জানি একশো আশি ডিগ্রি, তার মধ্যে এ বি সি কোণ হচ্ছে আটচল্লিশ ডিগ্রি, তাহলে সেখান থেকে পেয়ে যাব কোণ এ বি ডি সমান একশো আশি ডিগ্রি মাইনাস আটচল্লিশ ডিগ্রি, কারণ এইটি যদি বাদ দিয়ে দিই তাহলে এইটা পেয়ে যাব, সেটাই তো বহিঃকোণ, সমান কত ডিগ্রি?
আটচল্লিশ ডিগ্রি। হিসেব করে দিই, আট কতলে দশ, দুই দিতে হাতে এক, চার একে পাঁচ, তিনে আট, এক নেমে গেল, একশো বত্রিশ ডিগ্রি। তাহলে এবিসি কোণের বহিঃকোণ যেটি পেয়েছিলাম একশো বত্রিশ ডিগ্রি, এবিসি কোণটি ছিল আটচল্লিশ ডিগ্রি, অতএব আটচল্লিশ ডিগ্রি কোণের বহিঃকোণ পেয়ে গেলাম আমরা একশো বত্রিশ ডিগ্রি। খুব সহজেই হয়ে গেল। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।